ছেলেকে জানি শেরপুরে, যে ছেলেটি সামান্য একটা চাকরি করত, তার দৃষ্টিতে যদি আমরা দেশটাকে দেখি, আমার কাছে সেই ছেলেটি অনেক বড় মাপের ছেলে। আশা করছি সবাই বুঝতে পারছো কার কথা বলেছি, শাহিন। শাহিনকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি। আমাদের ঘরে ঘরে শাহিনের মতো ছেলে গড়ে উঠুক। ও কিন্তু জিপিএ 5 পায়নি, কিন্তু শিক্ষা ক্ষেত্রে ঝরে পড়া যে শিশুগুলো, যে বাবা মার অভাবের জায়গায় যেখানে পৌঁছে গেছে, যে সে ছেলে লেখাপড়ার দরজা খুঁজে পাচ্ছে না, সেই ছেলেটিকে হাতে ধরে টেনে এনেছে কাছে এবং শিক্ষার দরজাটা উন্মুক্ত করেছে। আমি আশা করব আমাদের দেশে এরকম অনেক ঘরে ঘরে শাহিন গড়ে উঠুক। আবুল কালাম আজাদ আমার অত্যন্ত স্নেহভাজন, চমৎকার কথা বলেছে। এই এখনকার পরিস্থিতির বিষয়টাকে পরিপূর্ণভাবে সে তুলে ধরেছে, খুব সুন্দরভাবে বলেছে যে এত কিছুর পরেও আমাদের এবারকার জিপিএ 5 একটা অনেক বড় অর্জন। তবে আমি একটা কথা বলি, আমাদের রবীন্দ্রনাথ, নজরুল তারা কিন্তু স্কুলের গণ্ডি পেরোতে পারে, তো তাদেরকে না পড়লে এই তোমরা জিপিএ 5 পেতে না, ইউনিভার্সিটিতেও তাদেরকে নিয়ে গবেষণা করতে হয়। তাহলে তারা কারা, কিভাবে তারা এত উচ্চ স্থানে পৌঁছে গেলেন, সেগুলো তোমাদের একটু ভাবতে হবে। এখানে প্রথম কথাটাই আছে, শিখো। শিক্ষা মানে জ্ঞান অর্জন। জ্ঞানটা হলো আল্লাহ প্রদত্ত, যে জ্ঞান মানুষের জন্য দরকার, যে জ্ঞান মানুষকে মানুষ করে তোলে। তোমাদের সেই জায়গায় যদি পৌঁছতে না পারো তোমরা, বিশেষ করে আমাদের ছেলেদেরকে বলছি, তোমরা একটু চঞ্চলমতি, মেয়েরা একটুখানি ঠান্ডামতি, এই চঞ্চলমতি ছেলেরা দিকভ্রান্ত হবে না। আমরা চাইবো তোমরা সামনে 1.5টা বছর পাবে মাত্র, তারপরেই তোমরা একটা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে পৌঁছে যাবে। এই 1.5টা বছর তোমাদের অনেক সাধনার জায়গা, অনেক জানবার জায়গা, অনেক পড়বার জায়গা, এটিকে তোমরা ধরে রাখবে। জীবনের অর্জনগুলো একটু কঠিন, তবে যদি মেনে নাও, আমি বিদ্যাসাগরের গল্প শুনেছি, উনি লাইট পোস্টে বসে পড়তেন, তার বাড়িতে বিদ্যুৎ ছিল না, কোনো আলো ছিল না, উনি লাইট পোস্টের আলোতে বসে পড়াশোনা করতেন। পড়তে চাইলে কোনো বাধা নয়, আর পড়া খুবই দরকার। পড়া মানে জ্ঞান অর্জন, পড়া মানেই নিজেকে মানুষ করে তুলবার প্রক্রিয়া। তোমরা স্বপ্ন দেখো, স্বপ্ন কিন্তু মানুষের চেয়ে অনেক বড়। তোমাদের স্বপ্নটা তোমাদের এত উচ্চতায় থাকবে, সেই স্বপ্নের সঙ্গে তুমি যুদ্ধ করে সেই স্বপ্নের জায়গায় নিজেদের পৌঁছাবে। দেশটা খুব বাজে জায়গায় পড়ে আছে। আমরা অনেক বিদ্যার্থী দেখি, শিক্ষার্থী দেখি না। আমাদের দেশটাকে সেখানে পৌঁছাতে হবে তোমাদেরকে। কিন্তু আমরা জীবনের শেষ প্রান্তে চলে আছি, আমাদের আর দেবার বিশেষ কিছু নেই, তারপরেও কিন্তু আমরা দেশকে নিয়ে ভাবি, তোমাদেরকে নিয়ে ভাবি। আমাদের যে যারা সামনে ভবিষ্যতে দেশকে গ্রহণ করবে, দেশকে পরিচালনা করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, তোমরা যদি মানুষ হতে না পারো তাহলে এই বিদ্যা তোমাদের জীবনে কোনো কাজে আসবে না। মানুষ হতে হবে। মানুষের শব্দটার সঙ্গে একটা মনুষ্যত্ব শব্দটা যুক্ত হয়ে আছে। মনুষ্যত্ব জীবনের যদি মূল চর্চা না হয়, এই বিদ্যা যতই মুখস্থ করো, পরীক্ষা খাতায় জিপিএ 5 গোল্ডেন নিয়ে আসো, কিন্তু জীবনকে কিন্তু তোমরা উন্নত করতে পারবে না। আমার অনুরোধ তোমাদের কাছে, জীবনটাকে সুন্দর করো, মনুষ্যত্ব দিয়ে জীবনটাকে গড়ো। এই যে মাদককে না বলা, মিথ্যাকে না বলা এবং মুখস্থকে না বলা, তিনটা না বলা প্রথম আলোর একটি বক্তব্য। এই জায়গায় আমাদের পৌঁছাতে হবে। আমরা মুখস্থ করব না, আমরা অর্জন করব, জ্ঞানটাকে আমাদের জীবনে ধারণ করব। আমি শাহিনকে বলি, শাহিন কিন্তু জিপিএ পাওয়া ছেলে নয়, কিন্তু সে শিক্ষার মর্যাদা দিতে জানে। সে এগিয়ে এসেছে, ঝরে পড়া বাচ্চাদের কিভাবে এগিয়ে নিয়ে যায়। আমি প্রতিটা ক্ষণে শাহিনের সঙ্গে থাকি, যখন ওর সঙ্গে থাকি তখনও থাকি, যখন থাকি না তখনও থাকি। আমি স্বপ্ন দেখি, শাহিনের স্বপ্নের সঙ্গে আমার স্বপ্ন আমি মিলিয়ে নিই। চমৎকার একটা জায়গায় পৌঁছে দিচ্ছে। যেসব ছেলেরা লেখাপড়া করবার জায়গা খুঁজে পায় না, তাদেরকে সে আশ্রয় দিচ্ছে এবং কাজ করে যাচ্ছে দেশের জন্য। আমাদের সবাই সুসন্তান হও। আমার তোমাদের কাছে আকুল আবেদন যে তোমরা যদি ভালো করতে না পারো, খারাপ কাজ করো না, তাহলে কিন্তু দেশের অর্ধেকটা ভালো হয়ে গেল। খারাপকে বর্জন করো, আর যদি ভালো করো তাহলে তো দেশটা আরো অনেক এগোলো। আমি এখন স্বপ্ন দেখছি আমাদের দেশে লেখাপড়ার সঙ্গে যেমন শাহীন আছে, সেই সঙ্গে আমি চাইছি আমাদের ছেলেরা মাদক এবং মানে অসম্ভব দুর্ভাবনা এবং বদভ্যাস থেকে বেরিয়ে আনতে গেলে তাদেরকে আমরা একটা জায়গায় পৌঁছাতে চাই। আসো আমরা খেলাধুলা করি। খেলাধুলায় যদি আমরা মত্ত হয়ে যাই তাহলে আমরা অসৎ সঙ্গ ত্যাগ করতে পারবো। এর জায়গায় আমি এখন সামনে 2 বছর কাজ করতে চাচ্ছি, যে আমি জানি না আমার বয়সে কুলাবে কিনা, আমি 83 বছর চলে আসলাম, আর 85 বছর পর্যন্ত বাঁচবো কিনা জানি না, কিন্তু আমি স্বপ্ন দেখি আমাদের ছেলেপেলেরা লেখাপড়ার পাশে খেলাধুলা করছে। খেলাধুলা একটা জীবনের অনেক বড় অর্জন। আমরা জানি অনেক বড় বড় ডক্টরেটের নাম আমরা মনে রাখতে পারি না, কিন্তু বড় বড় প্লেয়ারদের নাম আমাদের ছেলেপেলেরা মুখস্থ করে রাখে, মনে রাখে, তাদের ছবি দেখে তাদেরকে শ্রদ্ধা করে, ভালোবাসে। আমাদের অর্জনগুলো এখানে আনতে হবে। আমি জানি শেরপুরে অনেক ছেলেপুলে কিন্তু ভালো খেলাধুলা করে, তাদেরকে কিন্তু আমরা চিনি না। আমাদের যারা ভালো লেখাপড়া তাদেরকে আমরা চিনি না। কাদেরকে চিনি আমরা? যারা মিথ্যার আশ্রয় নিয়ে চলে এবং বড় বড় কথা বলে, জীবনের সঙ্গে মিথ্যার সঙ্গে যাদের বেসাতি এবং কথায় যারা পটু, সেই মানুষগুলোকে আমরা মালা পরাতে পরাতে ভুলে গেছি ভালো মানুষ কারা। এসো আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা ভালো মানুষ হব। তাহলেই তোমাদের এই জিপিএ 5 আমাদের কাছে একটা বড় অর্জন মনে হবে। আমার আশীর্বাদ রইল, আমার কথাগুলো মনে রাখবে, তোমরা ভালো কাজের সঙ্গে থাকবে, আলোর সঙ্গে থাকবে, যে আলো আমাদেরকে জীবনের দিশা দেবে, স্বর্গের দিকে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ।